السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. প্রত্যেকে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মন আমার কাঁদরে, দিল আমার কাঁদরে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদরে, দিল আমার কাঁদরে, যেতে সোনার মদিনা। ওই মদিনার পথের দুলু, ওই মদিনার পথের দুলু, জোড়াই মনের বেদনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. दुनिया हम सब सो है मुसाफिर जिंदगी, कोई आगे रवाना है कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী সিকুটিয়া কেন্দ্রীয় জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে পঁচাশিতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি ও ইন্তেজামি কমিটি, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্যান্ডেলের ছোট ভাই যুবক ভাইয়েরা, সমবেশী আমার অন্তরস্থলের ওলামের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সন্তানরা, যারা মুরব্বিনে আজাম আছেন, প্রত্যেকে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রত্যেকে আমার সাথে বলুন, লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি সুজুদ এবং শুকর জানাচ্ছি মহান রব আপনাকে আমাকে এই যেটাকে জান্নাতুল বাগান বলা হয় প্রত্যেকে আমরা জানি, এই বাগানে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমরা কালিমাতুর শুকর করি, প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমি পবিত্র কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল বাকারার এই আয়াতটার সামান্য একটু তাফসীর করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে শোনার তৌফিক দান করে, প্রত্যেকে বলি ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, রব্বুল আলামিন পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ও দুনিয়ার মানুষরা, ও পৃথিবীর মানুষরা, ও দুনিয়ার গোলামরা, তোমরা যদি পৃথিবী চিনতে চাও, তোমরা যদি দুনিয়া দুনিয়া করে বলে যাও, আর যদি তোমাদের জিন্দেগীর আমলনামার ভিতরে আমি আমাকে রব্বুল আলামিনকে বেশি বেশি ভালোবাসতে চাও, তাহলে তোমাদের আমলনামায় দুইটা জিনিস রাখতে হবে। কয়টা? এক নাম্বার হলো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, কেউ যদি আমি আল্লাহকে সরাসরি পেতে চাই, তাহলে তারা যেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সুবহানাল্লাহ, তারা যেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমার পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, নবীজির আদর্শ এমন এক আদর্শ, আমরা আজকে এই সমাজের বাস্তবতা যদি ধরতে চাই, আমাদের প্রত্যেকের সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে শান্তি নাই, কোনো কিছুই নাই, খাইতে ঘুমাইতে আরাম নাই, নামাজ পড়ে শান্তি নাই। একমাত্র কারণ হচ্ছে সেটা হলো নবীর আদর্শ আমাদের ভিতরে নাই। ঠিক কিনা বলেন?
ঠিক।
কারণ হলো নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা তো জানো না এই ইসলাম এইভাবে আসে নাই। এই ইসলামটার জন্য উহুদের ময়দানে আমি দান্দান মোবারক শহীদ করে ফেলেছি। মক্কার জমিনে আমাকে উহুদের কাফেররা দান্দান মোবারক শহীদ করে ফেলেছি। আমি যখন মক্কার জমিনে নামাজ পড়তে দাঁড়াইতাম, কাফেররা আমাকে এমন ভাবে অত্যাচার করত যে অত্যাচারের কারণে আমি তাদেরকে কখনো বদদোয়া দেই নাই। ভাইয়ারা আমার, বিশ্ব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াইতেন, আরবের কাফেররা কি করত জানেন কিনা?
ওটার নারী বুড়ি পচাগুলা বিশ্ব নবীজির কান্দের মোবারকে জড়িয়ে দিতেন। বলেন নাউজুবিল্লাহ। কারণ হচ্ছে নবীজি যদি মারা যায় ইসলাম নামক কোনো জিনিস থাকবে না। এই জন্য আরবের কাফেররা বারবার চায় নবী যদি ধ্বংস হয়ে যায় ইসলাম ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বালাদে জানিয়ে দিয়েছেন, ওয়া হাদাইনাহুন নাজদাইন। রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দারে তোমাদেরকে আমি দুইটা জিনিস, দুইটা পথ দিয়েছি। ওয়া হাদাইনাহুন নাজদাইন। এর আগে আয়াতে বলে দিয়েছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহু আকবার। রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দারে তোমাকে আমি হাত দিয়েছি, তোমাকে আমি চোখ দিয়েছি, তোমাকে আমি নাক দিয়েছি, জবান দিয়েছি, শুধুমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। এই যে আমাদের হাত, এই যে আমাদের চোখ, এই যে আমাদের মুখ, এই যে আমাদের জবান, এই জবান দেওয়ার মালিক কে? জোরে বলুন কে? আল্লাহ। কে? আল্লাহ বলেন, বান্দারে দুনিয়ার যত আপদ বিপদ থাকবে, যত কিছু থাকবে, আর তুমি যখন বলবা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই আয়াতগুলো যখন আপনি মনে মনে করবেন যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, কে যথেষ্ট আমার জন্য? আল্লাহ। জীবনে জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, অনেক কষ্ট আসবে। ইমানদারের সর্বপ্রথম হচ্ছে তারা কষ্টের ভিতরে তারা আল্লাহকে চিনবে, তার রাসূলকে চিনবে, ঠিক কিনা বলেন? এই জন্য রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। নবী আমার, আপনি কষ্ট পায়েন না, দুঃখ পায়েন না, আপনার রব আপনাকে কখনো পরিত্যাগ করেন নাই। সূরাতুদ দুহা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে তোমার রব তোমাকে অতি শীঘ্রই এমন কিছু দান করবেন যেগুলো তুমি পেয়ে খুশি হয়ে যাবে। আমরা অনেকে বলি না, আহা আমার জীবনে এত কেন কষ্ট, আমার জীবনে এত কেন বিপত্তি, আমার চাকরি নাই, আমার বাকরি নাই, আমার মেয়েটাকে বিবাহ দিতে পারছি না। কারণ হচ্ছে আমরা আল্লাহর রাস্তা থেকে ভুলে গেছি। আমরা শুনি কিন্তু মানি না। ছেলেটাকে মাদ্রাসা পড়াই ঠিক আছে, কিন্তু কেন পড়ে, সার্টিফিকেটের জন্য, স্কুলে পড়ে সার্টিফিকেটের জন্য, কিন্তু সে আলেম আমল করে না। ভাইয়ারা আমার, রাসূলের আদর্শ যদি আপনার আমার ভিতরে একবার নিতে পারি, তাহলে কোনো মানুষ কোন মানুষ তার জীবন কখনো পরিত্যক্ত হবে না। আসুন আমি দুইটা আয়াত শেষ করি, এই দুইটা কথা বলে আমি আমার বয়ান শেষ করছি। আল্লাহ বলে দিয়েছিলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দারে, তোমার জীবনে আমরা অনেক মনে করি, আহারে আমি তো পাপ করতে করতে আমার জীবন শেষ করে ফেলেছি, মদ খেয়েছো, জুয়া খেয়েছো। আল্লাহ বলেন, তুমি তো জানো না আমার রহমতের ভান্ডার কত বড়। বান্দা যখন ষাট বছর সত্তর বছর জিন্দেগিতে গুনাহ করতে করতে যখন দিশাহারা হয়ে যায়, আর যখন মসজিদের এক কর্নারে এসে বলে, আল্লাহ আমার মতন গুনাহগার আর এই জমিনের ভিতরে কেউ নাই, আমার ছেলেটা কথা শুনতেছে না, আমার মেয়েটা কথা শুনতেছে না, এই রব্বুল আলামিন আমি এমন এক রবের ইবাদত করি, আপনি তো বলে দিয়েছেন বান্দারে তোর যত কিছু আপদ বিপদ যত কিছু থাকুক না কেন, তুমি যখন আমি রব্বুল আলামিনের কাছে সোপর্দ করে দিবা, সকল কিছু আমি রব্বুল আলামিন সমাধান করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, কথা বলতে গেলে কোরআন এটা একটা মুজিজা, যার জীবনে কোরআন আছে তার জীবন পরিবর্তন আছে, ঠিক কিনা বলেন? যারা কোরআনের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে কোন অভিযোগ করবে, কোন দুশ্চরিত্র মানুষের মতন কথা বলবে, সে কোনোদিন ঈমান হতে পারে না। এই কোরআনের মজলিস হচ্ছে মানুষের হেদায়েতের জায়গা। আল্লাহ বলে দিয়েছেন বান্দারে, যে কোরআন, যে এই কোরআনটাকে যে তাফসীর করছিল, অনুবাদ করছিল, তাকেও আমি হেদায়েত দেই নাই। রাসূলুল্লাহর চাচা তাকেও হেদায়েত দেন নাই। আল্লাহ রাসূল অনেকবার দোয়া করছেন, আল্লাহ আমার চাচাকে আপনি হেদায়েত দেন। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনি জানেন না এই হেদায়েতের চাবি আমি আল্লাহর কাছে, ঠিক কিনা বলেন? এই জন্য বারবার আল্লাহর কাছে তওবা করবেন। তওবা করার কবুল মালিক কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাকে সে কথার উপর যে কথাগুলো বলছি, সামান্য কথা বলার পর আমাকে আপনাকে ঈমান এবং আমল করার তৌফিক দান করে সকলে আমিন। ভাইয়ারা আমার, একটা শেষ কথা বলে আমার বক্তব্য শেষ করছি, সেটা হচ্ছে নামাজ ছেড়েন না। বিশ্বাস করেন, ষাট বছর সত্তর বছর গুনাহ করছেন, নামাজটাকে ছেড়েন না। নামাজ যতদিন ধরবেন শান্তি পেয়ে যাবেন। একটু রেগুলার মন দিয়ে নামাজটা পড়েন, আল্লাহকে সেজদা দিয়ে বলেন, আল্লাহ আপনি ছাড়া আমার আর কেউ নাই, আমি যত কিছু করছি তুমি তো বলে দিয়েছো তুমি আমাদের একমাত্র প্রভু, একমাত্র রাস্তা কি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাকে বুঝদান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।